নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সংসারে সুখ শান্তি ও ধন সম্পদ পেতে হলে মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই দরকার। তাই ধন দৌলতের দেবী দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য আমরা অনেক উপায় করে থাকি। অর্থপ্রাপ্তি ধনপ্রাপ্তির জন্য অনেক টোটকা করে থাকি। কিন্তু বাস্তুশাস্ত্রমতবিদরা বলছেন, আপনি যতই টোটকা বা উপায় করুন না কেন, আপনার ঘরের সুখ শান্তি নির্ভর করে আপনার বাড়ির পরিবেশের উপর। তাই বাস্তুশাস্ত্রমতবিদরা বলছেন, বাড়িতে বাস্তুদোষ থাকলে যতই আপনি মাথা ঠুকে মরুন বা টোটকা উপায় করুন, কোনো লাভ হবে না। বাড়ির কোথায় কোন জিনিস আছে, কোথায় কোন জিনিস রাখা হয়েছে, কোন দিকে কোন গাছ রয়েছে, মূল প্রবেশদ্বারের কাছের অবস্থা কীরকম, রান্নাঘরে বা কীভাবে কি রাখা হয়েছে, এই সব কিছুর উপর নির্ভর করে আপনার সংসার সুখের হবে কিনা। বন্ধুরা, ঠিক সেরকমই বহু গাছ আছে যেগুলো আমাদের বাড়িতে থাকলে বাড়ির বাস্তুদোষ দূর করে বাড়ির পরিবেশকে শুদ্ধ ও শান্তিতে রাখে, সংসারে সুখ শান্তি বিরাজ করে এবং সেই ঘরে ধনের দেবী দেবী লক্ষ্মীর কৃপায় সমস্ত রকমের ধন সম্পদ ঐশ্বর্যে পরিপূর্ণ থাকে। ঘুমন্ত ভাগ্য জেগে ওঠে, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়, দীর্ঘদিনের মনের যাবতীয় ইচ্ছা পূরণ হয়। ঠিক সেরকমই কিছু দৈবিক গুণ সম্পন্ন গাছ আছে, সেই গাছ ঘরে রাখলে বাস্তুশাস্ত্রমতবিদরা বলছেন সেই সব গাছ বাড়ির সঠিক জায়গায় রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে ঠিক সেই ধরনের একটি গাছের কথা বলবো। বন্ধুরা, গাছটি হলো বেলি ফুলের গাছ। তাই এই গাছের বিস্তারিত তথ্য আজ আমি আপনাদের সামনে বলবো। তাই বিস্তারিত তথ্য জানতে হলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনাকে দেখতে হবে, তবেই তার সঠিক তথ্য পাবেন। এবং এই ভিডিওতে আপনার সকল সমস্যার সমাধানের রাস্তা আপনি খুঁজে পাবেন এবং দেবী লক্ষ্মীর কৃপায় আপনার যাবতীয় ইচ্ছা পূর্ণ হবে। তাই এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দিয়ে সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন।
আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসছেন তাহলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া তথ্যগুলো সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছয়। বন্ধুরা, এই বেলি ফুল দেখতে খুব সুন্দর এবং এই ফুলের সুগন্ধ খুব মিষ্টি এবং সুমধুর। এই ফুলটি এলাকা হিসেবে অনেক নামে পরিচিত। বন্ধুরা, ফুলটি সাধারণত রাত্রিবেলা ফোটে, তবে বেশিরভাগ সাদা রঙের ফুল রাত্রিবেলায় ফোটে এবং এই ফুলের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়া মাত্র এবং এই ফুলের গন্ধে মানুষের মনের অবসাদ দূর করে, মানসিক শান্তিতে রাখে। মানুষের মনের যাবতীয় কুসংস্কার বা মনের বিভিন্ন ধরনের অশান্তি ঘিরে থাকলে তা মানুষের মনকে শান্ত রাখে এই ফুল দর্শনে এবং এই ফুলের সুগন্ধে, এবং এই ফুল দর্শনে অতীব শান্তি লাভ হয়। তাই এই ফুলকে শান্তির প্রতীক বলা হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে বেলি ফুলের দর্শন করলে সারাটা দিন খুব ভালোভাবে কাটে। এই গাছের ফুল দেবী লক্ষ্মী, ভগবান বিষ্ণু, সংকটমোচন হনুমানজির খুব প্রিয় ফুল। তাই এই বেলি ফুলের গাছ বাড়িতে থাকলে সেই গাছের ফুল দিয়ে দেবী লক্ষ্মী, ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করতে ভুলবেন না এবং হনুমানজিকে এই ফুলের মালা পরালে জীবনে আসা সমস্ত সংকট দূর করে সংকটমোচন হনুমানজি। শাস্ত্র বলছে এই গাছ বাড়িতে থাকলে বাস্তুদোষ দূর হয়। এই ফুল গাছ বাড়িতে থাকলে সংসারে কোনোদিন অর্থের অভাব হয় না, পরিবেশ শান্ত থাকে। বেলি ফুল সম্পদের দেবী দেবী লক্ষ্মীকে খুশি করে। তাই এই গাছটি বাস্তুশাস্ত্র অনুসারে নির্দিষ্ট দিকে থাকলে সমস্ত সমস্যা দূর হয়। আপনার ভাগ্য সুপ্রসন্ন করার জন্য অনেক ফুলেই আছে, বেলি ফুল তার মধ্যে একটি। বাস্তুশাস্ত্র মতবিদরা বলছেন এই ফুল আপনার বাড়িতে থাকলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার অর্থের সমস্যা কোনোদিন হবে না। এবং এই ফুল গাছ বাড়িতে থাকলে বাড়িতে কোনো দিন কোনো ধরনের কুশক্তি, খারাপ শক্তি অর্থাৎ নেতিবাচক শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। আপনার জীবনে কোনো কাজে বাধা আসবে না। সংকটমোচন হনুমানজির কৃপায় আপনার যে কোনো কাজ দ্রুত সম্পন্ন হবে। তবে অবশ্যই এই বেলি ফুলের মালা মঙ্গলবার দিন হনুমানজিকে অবশ্যই দিতে ভুলবেন না। আর এই গাছটি যেহেতু দেবী লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং হনুমানজির খুব প্রিয়, তাই এই গাছ বাড়িতে থাকলে দেবী দেবতাদের কৃপায় আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে। পাশাপাশি সেই বাড়িতে কোনো ধরনের আর্থিক সমস্যা, অশান্তি, কলহ থাকবে না এবং বাড়ির প্রত্যেক সদস্য দেবী দেবতাদের কৃপায় সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন যে এই বেলি ফুলের গাছটি আপনার বাড়ির উত্তর বা পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব কোণ, যে কোণ আমরা ঈশান কোণে নামে পরিচিত, এই দুটো দিক বা তিনটে দিকের মধ্যে এই গাছটি রাখতে পারলে তাতে খুব শুভ ফল পাওয়া যায়। কারণ উত্তর দিক বা পূর্ব দিক বা ঈশান কোণ, এই দিকগুলো হলো দেবী দেবতাদের দিক। তাই অবশ্যই বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন বাড়ির এই তিনটি দিকের মধ্যে যে কোনো একটি দিকে এই বেলি ফুলের গাছ আপনি অবশ্যই রাখুন। আর তা যদি সম্ভব না হয়, আপনার বাড়ির প্রবেশদ্বারের ডান দিকে, অর্থাৎ আপনি যখন আপনার বাড়ির থেকে বাইরে বের হবেন বা ঘর থেকে বাইরে বেরোবেন, মূল দরজার ডান পাশে এই বেলি ফুলের গাছ রাখুন, তাতে করে শুভ ফল পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্রমতবিদরা বলছেন এই ফুল গাছটি যেখানে থাকবে সেখানকার জায়গা যেন পরিষ্কার থাকে। কারণ শাস্ত্র বলছে যেহেতু এই গাছের মধ্যে এই তিন দেবী দেবতারা বিরাজ করেন, তাই এই গাছের গোড়া পরিষ্কার রাখা অবশ্যই দরকার। আমাদের শাস্ত্রে বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন যেখানে থাকে সেখানেই দেবী দেবতারা বিরাজ করেন। তাই এই গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন। এবং শাস্ত্র মতে বলা হয়েছে এই গাছে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি ভগবান শ্রীহরিকে স্মরণ করে মনে প্রাণে ভক্তি বিশ্বাস রেখে এই ফুল গাছটি আপনার বাড়িতে বাস্তুশাস্ত্র মতে সঠিক দিকে বাস্তু মতে রাখতে পারেন, তাহলে দেবী লক্ষ্মী, ভগবান বিষ্ণু, সংকটমোচন হনুমানজির কৃপায় আপনার সমস্ত ধরনের সমস্যা দূর হবে। তাই আপনার মনে ভক্তি বিশ্বাস থাকলে এই গাছটি অবশ্যই আপনার বাড়িতে রাখুন। বাড়ির সৌন্দর্য তো বৃদ্ধি পাবেই, পাশাপাশি দেখবেন এই গাছ বাড়িতে আনার পর থেকে আপনি তা নিজেই তার উপলব্ধি পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গাছের নিজস্ব গুণ এবং ক্ষমতা আলাদা আলাদা আছে। আর এই ধরনের তথ্য আমাদের এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। তাই আমাদের এই চ্যানেলকে আপনারা ফলো করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। আশা করব ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেন। কমেন্টে দেবী লক্ষ্মীর নাম জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন, তাতেই দেবী লক্ষ্মী খুশি হবেন। আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।